আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন এর অ্যান্সারগুলো দেখবো। ইতিমধ্যে তোমরা থাম্বনেইলে যে বিষয়ে অ্যান্সারটি দেখতে যাচ্ছ সেটি দেখে নিয়েছো। চলো কথা না বাড়িয়ে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা সাবস্ক্রাইব করনি তারা তারা সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।
শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি বার্ষিক সামষ্টিক মূল্যায়নের অ্যান্সারগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখব। প্রথম কার্য দিবসের প্রথম কার্য দিবসে যে প্রশ্নগুলো করা যায় সেটা একটু দেখে নিই। এখানে তোমাদের প্রশ্নতে প্রথমে বলা হয়েছে যে ধাপ এক, প্রথম কার্য দিবস, সেখানে নব্বই মিনিট সময় পাবে। আজই বাংলাদেশের হৃদয় হতে এই শিরোনামে প্রদর্শনীটি আয়োজন করার জন্য শিক্ষক শিক্ষার্থীদের শ্রেণীকক্ষ সাজাতে হবে। তো শ্রেণীকক্ষ সাজানোর জন্য বিভিন্ন রকমের ঝালর বানাতে হবে। কাগজ বা পাতা দিয়ে পাখি, ফুল, মাছ বা অন্য যে কোনো কিছু তৈরি করতে হবে। কি করতে হবে? পাখি, ফুল, মাছ বা অন্য যে কোনো কিছু। ঝালর তৈরি করার সময় বিভিন্ন রকমের নকশা ব্যবহার করবে। ঝালরও তৈরি করতে পারো বিভিন্ন নকশার। তো এখানে তারপর বলা হয়েছে যে তৈরিকৃত ঝালর, পাখি, ফুল, মাছ অন্য যা কিছু বানাবে তা শিক্ষকের কাছে শিক্ষার্থীর নাম সহ জমা দিতে হবে। তারপর বলা হয়েছে ষষ্ঠ শ্রেণীর যে কোনো একটি বিষয়ে পছন্দের একটি গল্প বা ঘটনা শ্রেণী শিক্ষককে বলতে হবে এবং বাছাইকৃত গল্পটি দিয়ে পরবর্তী সেশনে তাদের আঙ্গুল পাপেট বা হাত পাপেটের চরিত্রগুলো তৈরি করা হবে। এটি পরবর্তী সেশনে আঙ্গুল পাপেট বা হাত পাপেটের কাজ। তাহলে এই সেশনে তোমাদের কাজ হচ্ছে চার থেকে পাঁচ জনের একটি দল গঠন করা হবে। সেই দলের হচ্ছে তোমরা একটি ঝালর বা পাখি, ফুল এগুলো তোমরা কাগজ দিয়ে বা পাতা দিয়ে তৈরি করে দিবে এবং একটি গল্প বলতে হবে। তো চলো আমরা অ্যান্সারে চলে আসি। অ্যান্সারটি এবার শুরু করতে পারি। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন বিষয় শিল্প সংস্কৃতি, নাম, শ্রেণী, শাখা এবং রোল লিখে নিবে। শ্রেণীকক্ষ সাজানোর জন্য বিভিন্ন ধরনের শিল্প সামগ্রী তৈরি, যেমন কাগজ ঝালর বানানোর কৌশল। এটা তোমরা আসলে ইউটিউব থেকে ভিডিও দেখে নিলেও চলে। ইউটিউবে গিয়ে সার্চ দিবে কাগজ কাগজ ঝালর বানানোর কৌশল, তখন দেখা যাবে যে অনেক ভিডিও চলে আসবে, কারণ ডাই মেকিং এর ভিডিও অনেক আছে ইউটিউবে, ক্রাফটের ভিডিও অনেক আছে ইউটিউবে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো এখানে আমরা একটু নমুনা আকারে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেমন কীভাবে তোমরা করতে পারো ঝালর। ধাপ এক, প্রথমে পুরো কাগজটি ভাঁজ করবে, দুই বা আবার ভাঁজ করবে, চার আবার পুরো কাগজ একবার ভাঁজ করবে, তারপর দুই ভাঁজ করবে, তারপর চার ভাঁজ এবং আট ভাঁজ করবে। তারপরে কাজ হচ্ছে এবার কোনাকোনি একবার ভাঁজ করে ত্রিকোণ আকৃতি দিন। এই যে এখানে ত্রিকোণ আকৃতি দিচ্ছে না, কাগজটি আয়তাকার, একে যেহেতু গোলাকার আকৃতি দিতে হবে তাই ভাঁজে ভাঁজে তিন কোণাকারে এলে নিচের দিকে পেন্সিল দিয়ে বৃত্তাংশ আঁকুন। একটা বৃত্তাংশ আঁকতে হবে। এই যে পেন্সিল দিয়ে একটি বৃত্তাংশ আঁকা হয়েছে, দেখছো? পেন্সিল দিয়ে একটি বৃত্তাংশ আঁকা হচ্ছে। কাঁচি দিয়ে বাড়তি অংশ কেটে ফেলেন। এই যে এবার বাড়তি অংশটা কেটে ফেলা হবে, যে বাড়তি অংশ কেটে ফেলা হচ্ছে।
ধাপ তিন, তিন কোনা অংশ মাঝ বরাবর আরেকবার ভাঁজ দিন। তিন কোনা অংশ এবার কি করবে, মাঝ বরাবর আরেকবার ভাঁজ দিবে। আচ্ছা, এবার বলা হয়েছে ধাপ চার, ঝালর কাটার জন্য এবার পেন্সিলে নকশা এঁকে নিন। পেন্সিলেও নকশা আঁকতে হবে যে কিভাবে তুমি কাটবা ঝালরগুলো। এই ঝালরে জ্যামিতিক নকশা কাটা হয়েছে, যেমন ত্রিভুজ, বরফি, বৃত্ত, রেখা ইত্যাদি আঁকা হয়েছে। ধাপ পাঁচ, বাইরের দিকে নকশাগুলো কাঁচি দিয়ে কাটা হবে এবং ভিতর দিকে নকশাগুলো কাটার ক্ষেত্রে কাটার দিয়ে কাটতে হবে, কাটার দিয়ে কাটতে হবে ভিতরেগুলো। আচ্ছা, ছয়, এবার কাটাকাটি শেষ, এবার ধীরে ধীরে ভাঁজ খুলতে হবে। সাত, কাগজের গোল ঝালর। এবার দেখা যায় একটা গোল ঝালর পাওয়া গেছে, একটি কাগজে দুইটি ঝালর বেরিয়েছে। আচ্ছা, এবার তোমরা কিন্তু কাগজের ঝালর তৈরি করে নিতে পারো। আর যদি এটা না বুঝো তাহলে নিজেদের মতো করে একটি ঝালর তৈরি করে নিতে পারবে, বা তোমরা যদি পারো বা ইউটিউব থেকে দেখে। কাগজ দিয়ে পাখি তৈরি, কাগজ দিয়ে পাখি তৈরি এটা আমি দেখাতে পারবো না, এটি তোমরা কিন্তু চাইলে ইউটিউবে গিয়ে সার্চ দিবে কাগজ দিয়ে পাখি তৈরি, এটা সার্চ বক্সে লিখে সার্চ দিলে তোমাদের কিন্তু এরকম অনেকগুলো কাগজ দিয়ে পাখি তৈরি আসবে, চলে আসবে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক ভিডিও আছে, এখান থেকে তোমাদের যেটি পছন্দ মনে হয় সেটি একটি দেখে নিতে পারো। আচ্ছা, এবার এরপরে আছে কাগজ ফুল দিয়ে ফুল তৈরি কাগজ দিয়ে, মানে কাগজ দিয়ে ফুল তৈরি। এটা তোমরা এবার ইউটিউব থেকে দেখে ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে কাগজ দিয়ে পাখি তৈরি গেল, কাগজ দিয়ে ফুল বানানো, কাগজের ফুল বানানো। এখানে গোলাপ ফুল আছে, বিভিন্ন ধরনের ফুল বানানো আছে। কিন্তু তোমরা বাসায় কিন্তু চাইলে এগুলো করে বাসায় বাসার সৌন্দর্য বর্ধনের জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারো। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে এগুলো। এভাবে কিন্তু কাগজে তোমরা এগুলো করতে পারো। তো এই হচ্ছে তোমাদের প্রথম পার্ট। তারপরে পার্টে বলা ছিল গল্প বা ঘটনা শিক্ষককে বলতে হবে। এই পার্টের অংশটুকু আমরা অ্যান্সারে লিখতে পারি যে একটি গল্প, শিরোনাম শিরোনাম দিলাম আমরা গল্পের যে বন ও বন্যপ্রাণী রক্ষা। এক গ্রামে এক ভদ্রলোক থাকতেন। তিনি ছিলেন একজন বনপ্রেমী। তিনি গ্রামের বন ও বন্য প্রাণীদের খুবই যত্ন করতেন। তিনি প্রতিদিন সকালে বন পরিদর্শনে যেতেন। তিনি বনের গাছপালা ও বন্য প্রাণীদের খোঁজ খবর নিতেন। একদিন তিনি বন পরিদর্শনে গিয়ে দেখতে পেলেন যে কিছু লোক বন থেকে গাছ কাটছে। তিনি লোকদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি করছো? লোকেরা বলল, আমরা গাছ কাটছি। ভদ্রলোক বললেন, তোমরা কেন গাছ কাটছো? লোকেরা বলল, আমরা গাছ বিক্রি করব। ভদ্রলোক বললেন, গাছ কাটা ঠিক নয়। গাছ আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গাছ আমাদের বাতাস, পানি, খাদ্য ইত্যাদি সব কিছুই দেয়। গাছ আমাদের আবহাওয়া নিয়ন্ত্রণ করে, গাছ বৃষ্টিপাত ঘটায়, গাছ আমাদের বন্যপ্রাণীদের আবাসস্থল দেয়। লোকেরা ভদ্রলোকের কথা শুনে লজ্জা পেল। তারা ভদ্রলোকের কাছে ক্ষমা চাইল। তারা আর গাছ কাটবে না বলে প্রতিজ্ঞা করলো। ভদ্রলোক ভদ্রলোক লোকদেরকে বনের যত্ন নেওয়ার জন্য পরামর্শ দিলেন। তিনি বললেন, বন আমাদের সম্পদ, আমরা সকলে মিলে বন রক্ষা করব।
লোকেরা ভদ্রলোকের কথা শুনে খুবই খুশি হলো। তারা ভদ্রলোকের কথা মেনে চলবে বলে প্রতিজ্ঞা করলো। ভদ্রলোকের চেষ্টায় গ্রামের বন রক্ষা পেল। গ্রামের মানুষও বনের যত্ন নিতে শুরু করলো। এই ছিল ষষ্ঠ শ্রেণীর যে শিল্প সংস্কৃতি বিষয়ের প্রথম কার্য দিবসের অ্যাসাইনমেন্টের অ্যান্সার। পরবর্তী কার্য দিবসের যে কাজগুলো সেগুলো আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে আমরা দেখাবো। তো যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার খুব দ্রুত পূর্ণ হয়ে যায়।
বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত যে কোনো বিষয় জানতে চাইলে তোমরা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো, টফিতে মেসেজ দিতে পারো বা ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে লিখতে পারো। আমরা সেখানে তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।